happy raksha bandhan সবাইকে। দেখো আমার শ্রুতি সকালবেলা পুজো দিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। দেখো শ্রুতি আজ স্পোর্টিংয়ে চলে গেল স্কেটিং করতে। আর দেখো এখানে রাত্রে আমি সব ঘষে মেজে সব কিছু রেখেছি, জল এসেছিলো বলে পরিষ্কার টরিষ্কার করে রেখেছি। ওখানে একটু কালো কালো তেল কাটা দাগ হয়ে যায় না, সব পরিষ্কার করে রেখেছি। দেখো এখানে আমার জন্য চা বসিয়েছি, মার জন্য চা বানানো হয়ে গেছে, মার জন্য মাকে চাটা দিয়ে দেবো। এই যে শ্রুতি ঈশানের জন্য ভাত বসিয়েছি। দেখো চাটা হয়ে গেলে আমিও সকালে চাটা খেয়ে নেবো। দেখো এখানে চা হয়ে গেছে। কালকে যেহেতু তোর বাবা একটু মুড়ি নিয়ে এসেছিলো, আমার মুড়ি খেতে খুব ভালো লাগে চার সাথে বিশেষ করে। দেখো আজকে সকালে আমি ভুলে গেছিলাম, মা বলছে তুমি চা দিয়ে মুড়ি দিয়ে খাও। দেখো এখন বিস্কুটটাকে সাইড করে রেখে মুড়ি দিয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো, মুড়ি দিয়ে চা দিয়ে সকালে আমার এটাই খাবার যদি হয়, আমার আর দুপুর মানে সকালে আর কিছু খেতে হয় না, এটাই আমি খেয়ে নিই। চলো এটা আমি আমার খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে বাকি কাজ ঘর টর মুছতে হবে। আজকে যেহেতু রাখি, ঘর টর মুছে সব কিছু করতে।
happy raksha bandhan সবাইকে। দেখো আমার শ্রুতি সকালবেলা পুজো দিয়ে দিয়েছে স্নান ধ্যান করে, যেমন দিয়েছে খুব ভালো দিয়েছে। আমার শ্রুতি মনে হয় প্রথম পুজো দিল। দেখো এখনও ঠাকুরকে রাখি দেয়নি, বাঁধেনি কি গোপালকে আর কি গণেশ ঠাকুরকে, পরে বাঁধবে, ভালো টাইম আসলে তারপরে বাঁধবে। চলো দেখতে থাকো ভিডিও।
দেখো বন্ধুরা, আমার শ্রুতি এখন ঈশানকে রাখি পরাচ্ছে, মতলব পরাবে। ঈশান তো দেখছে কি যে কি ফু দিচ্ছে, ফু দিবে। ও ভাবছে আমাকে আজকে কি করছে আমার দিদি, চুপ করে বসে বসে দেখছিল। ও ঠিক পড়াবে। খুব ভালোভাবে হয়ে গেল। শ্রুতি হ্যাঁ রাখি পরিয়ে দিল ওর ভাইকে, ভাই গিফট দিল। দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে জানিও। আর রাত্রে আমি খিচুড়ি বানিয়েছিলাম, যেহেতু আমরা নিরামিষ। গুড নাইট, সবাই ভালো থেকো, বাই।